আজ থেকে পাঁচশো টাকার ইন্টারনেট প্যাকেজে দশ এমবিপিএস গতি সেবা পাবেন গ্রাহকরা। আগে গতি ছিল পাঁচ এমবিপিএস। টেলিকম রিপোর্টারদের সংগঠন টিআরএনবি আয়োজিত ইন্টারনেট সেবা সমস্যা, সম্ভাবনা ও করণীয় বিষয়ক সেমিনারে এই তথ্য জানান আইএসপি অ্যাসোসিয়েশনের সভাপতি ইমদাদুল হক। জানান, ব্রডব্যান্ড ব্রডব্যান্ড সেবার সর্বনিম্ন গতি বিশ এমবিপিএস করতে চায় সংগঠনটি। এজন্য লাইসেন্স আপগ্রেডেশন প্রয়োজন। বিনিয়োগ আকৃষ্ট করতে লাইসেন্সের মেয়াদ দশ বছর নির্ধারণের দাবি জানান ইন্টারনেট সার্ভিস প্রোভাইডাররা। সহজ শর্তে ঋণ প্রাপ্তির দাবি জানিয়েছেন তারা। নেটওয়ার্ক আপগ্রেডেশনের জন্য সোশ্যাল অব্লিগেশন ফান্ড এসওএফ তিন বছরের জন্য স্থগিতের আহ্বান জানায় আইএসপি ব্যবসায়ীরা। বলেন, লাইসেন্সিং প্রক্রিয়া ও নিয়মকানুন সহজ করা প্রয়োজন।
আজ থেকে আমরা পাঁচ এমবিপিএস এর যে এই প্যাকেজটা আমরা রাখবো না, এটা দশ এমবিপিএস। এবং আমাদের এই যে কিছু সমস্যা আছে, এই সমস্যাগুলো যত তাড়াতাড়ি সম্ভব সলভ হলে আমরা সেটা বিশ এমবিপিএস এ উন্নীত করে দিব। এবং ইনফ্যাক্ট আমি মনে করি যদি আমরা পাঁচ এমবি পাঁচশো টাকায় বিশ এমবিপিএস দিতে পারি, এটা মনে কর বাংলাদেশে না, পৃথিবীর সকল দেশের থেকে আমরা মনে হয় সবচেয়ে এগিয়ে থাকবো এবং আমরা ভালো সেবা দিতে সক্ষম হব।